দেওঘর থেকে এসেছি কয়েকদিনই হলো, চার পাঁচ দিন মতন হয়েছে। তো আসার পর ভিডিও করতে পারিনি সেরকমভাবে, কেননা শরীরটা এতটাই খারাপ যে ভিডিও কি করব, মানে ঠান্ডা লেগে জ্বর এসে দুজনেরই শরীর খারাপ। এখনও শরীর ভালো নেই দেখে বুঝতেই পারছো, কিন্তু মানে একা আছি, রান্নাবান্না তো করতেই হবে তাই না? তাই এখন রান্না বসিয়েছি, রাত্রের রান্না। আর ভাবলাম কতদিন ভিডিও স্টপ করে রাখবো, তাই করছি। আর জ্বরটা এখন নেই, কিন্তু ঠান্ডা পুরো লেগেছে, মানে বৃষ্টিতে ভিজেছি। দেওঘরে যদিও রোদ উঠেছিল, কিন্তু এখানে তো বলেইছি এক মাস ধরে টানা বৃষ্টি হচ্ছে, মানে রোদই ওঠার নাম নেই। তাও আজকের একটু রোদ উঠেছিল, কিন্তু আবার তিন চার ঘন্টা বৃষ্টি, মানে এই করে করে মানে শরীরগুলো আর ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে। আর গলায় পুরো ব্যথা, মাথা ব্যথা, সর্দি, মানে একদম ফেড আপ হয়ে গেছি শরীর খারাপ নিয়ে। তো যাই হোক চলো, এখন একা আছি, রান্না করব, ও অফিস থেকে আসবে। আর দেখতে থাকো ভিডিওটা। এসে গেছে, বেল বাজাচ্ছে। এখানে এখন কাঁকরোল ভাজা করব, ভাত করলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো ঢ্যাঁড়স আলু পোস্ত করব। রান্না বান্না সব করতেই হবে, কেননা খেতেও ইচ্ছে করছে, খাবো, খেতে তো হবে তাই না? রান্না বান্না না করলে তো হবে না। ফার্স্টে কাঁকরোলটাই ভেজে নেব। কাঁকরোল আমার খুব ভালো লাগে খেতে। কয়েকদিন ভাতটা রাত্রে অ্যাভয়েড করছিলাম, জ্বর এসছিল বলে, কিন্তু ভাত তো ও তো সকালবেলা রুটি নিয়ে যায়, দেখেইছো তোমরা, তাই একবার ভাত না খেলে ভালোও লাগবে না, তাই রাত্রিবেলা ভাত করতেই হচ্ছে। আর এখন যদিও জ্বরটা নেই কারোরই, ঠান্ডা লাগাটা একটু আছে। বাপ রে, দেখো কত সবজি নিয়ে চলে এসছে আজকে। আনতে বলেছিলাম যদিও যে একটু অন্য কিছু সবজি আনবে, পটল খেয়ে খেয়ে ফেড আপ হয়ে গেছি। এখানে দেখো ঝিঙে এনেছে, বেগুন এনেছে, মানে বরবটি এনেছে, এটা হচ্ছে গাজর এনেছে। কি সবজি খাবো বলো তো? শীতকালে অনেক ভ্যারাইটি থাকে, আর গ্রীষ্মকালে পটল ঝিঙে ছাড়া আর কিছুই থাকে না, ওগুলোই খেতে হয়। চলো এগুলো গুছিয়ে রাখবো, এখন ফ্রিজে সব রাখবো একে একে। এবারে পোস্ত বাটবো শিলনোড়াতে। আর এখানে দেখো ভেন্ডি আলুটা ভাজা হচ্ছে।
আজকের গোপু সোনাকে এসেও প্রসাদ দিল। আজ সন্ধ্যাবেলা আমি দিতে পারিনি, শরীরটা এত খারাপ লাগছিল, অনেক লেটে সন্ধে দিয়েছিলাম আর কারেন্টটা অফ হয়ে গিয়েছিল, তো সেই কারণেই গপুকে প্রসাদ দেওয়া হয়নি। আমি না দিলে রাত্রে এসে ও দেয়। চারবার প্রসাদ দিই গপুকে। এবারে রাত্রে একবার খাওয়ার সময় দিয়ে আর ঘুম পাড়িয়ে দেবো। রাত্রে খিদে পেলে খাবে এই বলে। গোপু সোনা খেয়ে নাও তুমি। সব কাজ একসাথে করতে হচ্ছে। এবারে ওকে দেবো হরলিক্স। ও সকালবেলা চা খেয়ে যায়, তাই আর রাত্রে এসে চা খায় না, হরলিক্সটাই খায়। আগে হরলিক্স খেতে চাইতো না, এখন শরীর খারাপের পর থেকে মানে খেতে ইচ্ছা হয়, ঠান্ডা লেগেছে যেহেতু, তাই এখন খায়। আগে একদমই মানে ওর ভালো লাগে না খেতেই সব, তাই আনাও হয় না আমাদের। আমার চকলেট হরলিক্সটা বেশি ভালো লাগে, তবে এটাও, এটা সুগার ফ্রি, এটাও বেশ ভালোই লাগছে। আগে যেটা মানে নর্মাল থাকতো এটা, সেটা আমার খুব মিষ্টি লাগতো, তাই ভালো লাগতো না, কিন্তু এটা বেশ ভালো লাগে। আমিও খাই, কিন্তু আজকের আর খাওয়ার ইচ্ছা নেই। আজ সন্ধ্যাবেলা একটু চা খেয়েছি, মাথাটা ধরেছিল, আদা দিয়ে চা খেয়েছি। ওকে এখন এটা দেব। এখানে দুটো বিস্কিট দিয়ে দিয়েছি, চলো দিয়ে আসি এবারে। এই নাও হরলিক্স, গরম গরম খাও, ভালো লাগে।
পুরো ঠান্ডা লেগে গেছে, ও এখন ভাপ নিচ্ছে গরম জলে।
খাওয়া দাওয়ার পর ও করে দিল গরম জল, আমার আর এনার্জি নেই, তো সেই কারণেই ভাপ নিচ্ছি, খুব ঠান্ডা লেগেছে।
পুরো ঠান্ডা লেগে গেছে। দুজন একসাথে, আমার আগে হয়েছিল, আমাকে নিয়ে ঠিক করিয়ে দিয়েছে, এখন ওর হচ্ছে নিজের।
বাবা বাম দিয়েছে, আর নিতে পারছি না, এত মানে ঝাঁঝ। চলো এখন নিয়ে নি। গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে এই কাজগুলো। বাবারই এত দিয়েছো কেন?
ওটা নিলে ভালো লাগে, ভালো করে ঢাকা নিয়ে নাও।
প্রচুর দিয়েছো,
কথা কম লাগে না এটা।
নেওয়া যাচ্ছে না। উহ বাপরে বাপ। আজকে সকালের ওয়েদারটা দেখো। গুড মর্নিং সবাইকে। মানে এত সুন্দর ওয়েদারটা আজকের, নাকি বলবো। রোদ্দুর দিচ্ছে হালকা হালকা, হাওয়াও দিচ্ছে, বেশ সুন্দর। দেখো অনেক দিন পর এরকম ওয়েদার দেখলাম, এত সুন্দর ওয়েদার।
আজকের মেঘ নেই, আকাশ পরিষ্কার আছে, দারুণ লাগছে। Good morning. আমার এদিকে সকাল সকাল সব কিছু মানে রান্না হয়ে গেছে, সব কিছু রান্না নয় মানে টিফিনই হয়ে গেছে। ও গেল খেয়ে অফিস, আর টিফিন নিয়ে গেল। আর আমি এবারে গোপুসোনাকে ওঠাবো, এটাই আমার কাজ এখন। তারপর আবার স্নান টান আছে। তো চলো, কালকের আর রাত্রিবেলা ভিডিও করিনি, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন আজকে উঠতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু মানে টিফিন করতে হবে বলে উঠতেই হলো। এত মানে শরীরটা খারাপ, ওই ঠান্ডা লেগেছে বলে ভালো লাগছে না, মাথাটা ধরেই আছে এখন। এদিকে দেখো ফ্ল্যাটের কাজ কত দূর হয়ে গেল। দেখো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। খুব মেঘলা করেছিল, এখন তাও মেঘলাটা একটু কমলো, কিন্তু বৃষ্টি পড়ছে। মানে এই ওয়েদার, সকালে রোদ্দুর তো কিছুক্ষণ পরেই বৃষ্টি। এখন দুপুর হয়ে গেল। এই বৃষ্টিটা বেশিক্ষণ হবে না, হালকা হচ্ছে, জাস্ট মাটি ভিজবে। আমিও স্নান টান করলাম, পুজো দিলাম। ওই জানলার মধ্যে গোপুর বালিশ টালিশ কেচে দিয়েছি। এই বালিশগুলো যদিও ওকে যখন শোয়াই তখন দিই না, এগুলো কোথাও গেলে এই ঝুড়ির মধ্যে দিই যাতে ওর না লাগে। আর এটাও কেচে দিয়েছিলাম, এটাও এটা পেতে নিয়ে যাই, এটা আরেকটা কাপড়। তো এগুলো শোকাবেও না আজকের, হালকা হালকা শুকিয়েছে, বৃষ্টি পড়ছে তো। দেওঘর থেকে আসার পর গাছে আর জল দিইনি, বৃষ্টির ওয়েদার ছিল তো তাই। আজকের একটু রোদ উঠেছে তাই মানে জলটা টেনেও নিয়েছে, শুকিয়ে গেছে তাই, নইলে কয়েকদিন জল দেওয়ার দরকার হয়নি। দেখো কারি পাতা গাছটা কত বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। আজকের একটু কারি পাতা তুলবো, মানে কারি পাতা দিয়ে আজকের একটু মানে ধোসা করব, তো সেই কারণেই তুলবো। এই প্রথমবারই তুলছি, তুলিনি আগে কখনো। জলগুলো দিয়ে নিই, সব গাছে জলটা দিয়ে নিই, নিচ থেকেই তুলি। দেখো আমি এখন ধোসা করছি। ধোসার জন্য হচ্ছে এখানে একটা চাটনি করব, সেই জন্য এখানে বাদাম দিয়েছি, আর এবারে টমেটো দিয়ে দেবো। টমেটো বাদাম পোস্ত দিয়ে একটা চাটনি হবে।
এখন আলুর পুরটা রেডি করছি, মানে ধোসার মধ্যে যে আলুর পুরটা দেবো সেটাই রেডি করছি। মা সেদিন করেছিল ধোসা, তো সেই কারণেই আমার দেখে মনে হচ্ছিল খাই, তাই আমি আজকের বানিয়ে ফেললাম। এখানে থাকতে মা বানাতো, ভালোই লাগতো বেশ খেতে, কিন্তু এই দূরে থাকার একটা সমস্যা, ওরা যা খায় আমার খেতে ইচ্ছা হলেও আমি খেতে পারবো না। এখানে একটু গাজর দিয়েছি, গাজর খেতে আমার বেশ ভালো লাগে, তাই আমি গাজর ছিল তাই দিয়ে দিলাম। কেমন হয়েছে দেখি, একটু ঝাল ঝাল করতে বললো। আর এখানে দেখো এই এই চাটনির জন্য যেটা করেছি সেটা এখন একটু ঠান্ডা হচ্ছে, এরপরে দিয়ে দেবো মিক্সিতে। লঙ্কা দিয়েছি, লাল লাল লঙ্কা। চাটনিটা পেস্ট করে নিয়েছি, এখানে আলুর পুর হয়ে গেছে। এই দেখো এখানে ব্যাটারটা রেডি করলাম, এরপরে দেব, দেখা যাক কীরকম হয়। চালের এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল দিয়েছি আর একটু মুসুর ডাল দিয়েছি, আর কিছুই দিইনি। এখানে ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে, এটা ধুলাম একটুখানি, গরম করে নিই। এরপর তেল দিয়ে দেবো, হালকা করে তেল দিলাম। দেখো এখানে আমি করে ফার্স্টে ট্রাই করে নিলাম, বেশ ভালোই হচ্ছে। তোমাদেরকে একটা দেখাবো ভাবলাম, একটু তেল দিয়ে দিই। প্রত্যেকবার তেল দিচ্ছি না, একবার দিলে আর সেকেন্ডবার দিচ্ছি না। এগুলো খেতে তো ওর খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু করাটাই মানে এই উঠছে, এটা বেশ ভালো লাগছে যে মানে হচ্ছে ঠিকঠাক। কষ্ট করে করলে যখন হয় না না ভালো লাগে না।
এরপর ঢাকা দিয়ে দেবো। না ঢাকা দিলে ঠিকঠাক হচ্ছে না, ঢাকা দিলে ঠিক হবে। এবারে রেস্ট নিয়ে বসে থাকবো।
হুম।
এই টাইমটা বসবো, একটু রেস্ট নেবো। চলো হয়ে গেলে দেখাচ্ছি তোমাদের। দেখি এবারে অনেকক্ষণই হয়ে গেছে। দেখো একটু লাল লাল হলে ভালো লাগে আমার। দেখছো কি সুন্দর উঠে গেল, দেখো এত সুন্দর কোনো সময় ওঠে না, মানে এত সুন্দর হয় না কখনো। চলো সবগুলো করে নিই ঝটপট করে। ধোসা আমার রেডি। আর ধোসার আলুটা ভেতরে আর দিইনি, বাইরেই দিলাম। লাগিয়ে লাগিয়ে খাবে চাটনি দিয়ে আর আলুর পুর দিয়ে। তো চলো দিয়ে আসি। ফার্স্ট টাইম দেখো এত সুন্দর উঠলো, কুড়মুড়েও হয়েছে খেতে। এটা বরের প্লেট, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এই নাও দেখো, খেয়ে
দারুণ দারুণ
খাওয়িনি খাওয়িনি তার আগেই দারুণ দারুণ লাগে।
দারুণ লাগে ধোসা আমার, দারুণ।
চাটনিটা দেখো, চাটনিটা ভালো লাগছে খেতে, ভালো দারুণ।
হুম, দারুণ হয়েছে। হুম,
খাও তাহলে, আমিও আমার প্লেটটা নিয়ে আসি।
তুমি খেয়ে নাও। আমার ধোসা খুব পছন্দ।
আজকেরটা ভালো হয়েছে বলো, মানে উঠেছে ভালো।
আগে ভালো হয়েছে। হুম, চাটনিটা ভালো হয়েছে, এটা আলু পুরটা ঠিক আছে।
আলু পুরটা ঠিক আছে।